Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে দণ্ড কার্যকরীকরণ প্রসঙ্গে। তো আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা 381 থেকে শুরু করে ধারা 400 পর্যন্ত আলোচনা করা হয়েছে এই দণ্ড কার্যকরীকরণ সম্পর্কে। আজকের ক্লাসটি হলো part 1। চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমে ধারা 381, এখানে বলা আছে ধারা 376-এর অধীনে প্রদত্ত আদেশ কার্যকরীকরণ। আচ্ছা, তো আমরা কিছুটা পেছনের দিকে ফিরে যাই আমাদের প্রিভিয়াস ক্লাসে, যে ফৌজদারি কার্যবিধির অধীনে ধারা 376, এখানে হাইকোর্ট বিভাগের কিছু সিদ্ধান্তের বিষয় বা আদেশের বিষয় বলা আছে। তো হাইকোর্ট বিভাগ এই 376 ধারার অধীনে মৃত্যুদণ্ড কার্যকর বা বহাল কিংবা বাতিল অথবা অন্য কোনো দণ্ড যেটাই আদেশ দিয়ে থাকেন না কেন, সেই আদেশের কপি 379 ধারা মোতাবেক কোনো ধরনের বিলম্ব ছাড়াই দায়রা আদালতের নিকট প্রেরণ করতে হবে। আচ্ছা, তো দায়রা আদালতের নিকট 379 ধারা মোতাবেক প্রেরণ করার পর এইবার দায়রা আদালত এই 381 ধারার অধীনে যেটা করবে যে পরোয়ানা ইস্যু করে অথবা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে সেই দণ্ড কার্যকর করার ব্যবস্থা করবেন, দণ্ড কার্যকর করবেন। হাইকোর্ট বিভাগ যেই দণ্ডের আদেশ দিয়েছে, এবার সেটা খালাস হলে খালাস, মৃত্যুদণ্ড বহাল হলে মৃত্যুদণ্ড বহাল কার্যকর অথবা বাতিল, যেটাই হোক দণ্ড, এই 381 ধারার অধীনে দায়রা আদালত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আচ্ছা, এরপরে আসে ধারা 382, এখানে বলা আছে গর্ভবতী স্ত্রীলোকের মৃত্যুদণ্ড স্থগিত। আচ্ছা, এখন মনে করুন একজন অভিযুক্ত ব্যক্তি বা আসামি যাকে দণ্ড প্রদান করা হয়েছে তিনি হলেন ফিমেল পারসন, একজন মহিলা মানুষ এবং তিনি গর্ভবতী। তো এই 382 ধারা হচ্ছে অনলি ফর প্রেগন্যান্ট ওমেন, অর্থাৎ কোনো মহিলা যদি গর্ভবতী হয়ে থাকে তাহলে বিজ্ঞ আদালত এই প্রেগনেন্সির কারণে, গর্ভাবস্থার কারণে সেই নারী আসামির মৃত্যুদণ্ড আদেশ স্থগিত করবে, অথবা যদি উপযুক্ত মনে করে তাহলে বিচার বিবেচনা করে এই মৃত্যুদণ্ডের আদেশ হ্রাস করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করতে পারেন। এই হলো ধারা 382। এবারে আসি ধারা 384, যেখানে বলা আছে দণ্ড কার্যকর করার জন্য পরোয়ানা প্রেরণ। আচ্ছা, এই 384 ধারা অনুযায়ী যেটা হবে যে অভিযুক্ত ব্যক্তি বা আসামি যাকে দণ্ড প্রদান করা হয়েছে সে যেই জেলখানায় আটক আছে, তো এই আদালতের সিদ্ধান্তের এই কপি অভিযুক্ত ব্যক্তি বা আসামি বা দণ্ডপ্রাপ্ত ব্যক্তি যেই জেলখানায় আটক রয়েছে সেই জেলখানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট প্রেরণ করতে হবে। আচ্ছা, এই হলো ধারা 384 অধীনে দণ্ড কার্যকর করার জন্য পরোয়ানা প্রেরণ। যেহেতু এখন এই দণ্ডপ্রাপ্ত আসামির দণ্ড কার্যকর করা হবে, তাই সেই আদালতের আদেশের কপি যেই জেলখানায় বন্দী আছে বা আটক অবস্থায় আছে সেই জেলখানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট প্রেরণ করতে হবে। তো এই হলো আজকের ওভারঅল ক্লাস পার্ট 1। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ফলো বাটন প্রেস করে সেই সাথে সাথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ক্লাস পার্ট 2, যেখানে দণ্ড কার্যকরীকরণ প্রসঙ্গে আরও নতুন কিছু ধারা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি শুভ কামনা রেখে আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ।